সৌদি হজ ও ওমরা মন্ত্রীর সাথে বৈঠক করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। হজের খরচ কমানো এবং সমুদ্র পথে হজ যাত্রী পাঠানোর বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে দুই দেশ। সিদ্ধান্ত চূড়ান্ত হলে স্বাধীনতা পরবর্তী সময়ে দক্ষিণ এশিয়ার মধ্যে এই প্রথম সমুদ্রপথে হজ যাত্রী প্রেরণ করবে বাংলাদেশ। মক্কা থেকে এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
সমুদ্রপথে হজযাত্রী প্রেরণে ধর্ম উপদেষ্টার প্রস্তাব নীতিগতভাবে সমর্থন করেছেন সৌদি হজ ও উমরা মন্ত্রী ডক্টর তৌফিক আর রাবিয়া। হজের খরচ কমানোর বিষয়েও সৌদি হজ ও উমরা মন্ত্রী একমত হয়েছেন বলে জানান ধর্ম উপদেষ্টা।
সমুদ্র পথে জাহাজে করে কিছু হাজি যাতে হজ করতে পারেন এ ব্যাপারে আমারও আমি আমরা অনুমতি প্রার্থনা করেছি। তিনি বলেন এতে আমার কোনো আপত্তি নেই
হজযাত্রীদের সংখ্যা নির্ধারণ, দ্রুততম সময়ে হজ চুক্তি সম্পাদন এবং শিশু ও অসুস্থদের হজ পালনে নিরুৎসাহিত করার জন্য বাংলাদেশকে তাগাদা দিয়েছেন সৌদি হজ ও উমরা মন্ত্রী। বৈঠক শেষে জেদ্দা হজ মিশনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের উপদেষ্টা বলেন, বেসরকারি পর্যায়ে এজেন্সি প্রতি দুইশো পঞ্চাশ জন হজযাত্রী কোটা বহাল রাখতে সৌদি সরকারকে অনুরোধ করেছে বাংলাদেশ।
এবং উনি বলছেন যে আমরা মাল্টিপল ভিসা ইস্যু করব, যাতে করে এজেন্সির লোকেরা মালিক অথবা তাদের প্রতিনিধি মক্কায় এবং মদিনায় গিয়ে আবাসন সুবিধা নিশ্চিত করতে পারেন। দুই হাজার হজ যাত্রী প্রতিটি এজেন্সির জন্য বাধ্যতামূলক করেছেন ওনারা। আমরা বলেছি গত বছরের মতো দুশো পঞ্চাশ জনে নামিয়ে আনার জন্য, প্রতি এজেন্সি দুশো পঞ্চাশ জন।
তবে হজের খরচ কমানোর বিষয়ে ভিন্ন কথা বলছেন হোটেল ব্যবসায়ীরা।
যাবে ততই হজের খরচ বাড়তি থাকবে আস্তে আস্তে। এজেন্সি আছে যারা অপেক্ষা করে দাম কমবে, দেখা যায় দাম আরো বৃদ্ধি পায়, হাজদের খরচটা আরো অনেক গুণ বেড়ে যায়।
হারামের সন্নিকটে, দ্বিতীয়টি হবে আজিজি এবং আরেকটি সমুদ্র পথে। এই তিনটি প্যাকেজের মাধ্যমে হজের খরচ কতটুকু কমিয়ে আনা যায় সেটাই এখন দেখার বিষয়। সৌদি আরবের মক্কা থেকে M Y Alauddin, Channel I.